হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করে ট্রলের মুখে পড়েছেন শিশুশিল্পী সিমরিন লুবাবা। সম্প্রতি ফেসবুকে বিশ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন লুবাবা। ক্যাপশনে লুবাবা লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। আসলেই কি তাই? ভিডিওতে লুবাবা ও হানিয়ার বিভিন্ন ক্লিপস ছিল। লুবাবার বয়স বারো, হানিয়া আমিরের বয়স সাতাইশ। এই তুলনায় তাই অনেকের কাছে হাস্যকর লেগেছে। অবশ্য হাস্যকর কথাবার্তা সিমরিন লুবাবার জন্য নতুন কিছু নয়। এর আগে হাউন আঙ্কেল, কেন্দ্রে দিয়েছি সহ নানান কথা বলে তিনি আলোচনায় এসেছেন। এমনকি বর্তমান সময়ে হাউন আঙ্কেল নামটি অনেক পরিচিত। এই নামের উৎপত্তি হয়েছে সিমরিন লুবাবার পুরনো এক ভিডিও থেকে, যেখানে হারুনকে তিনি হাউন বলেছেন। দেয়ালে দেয়ালে হাউন আঙ্কেল নিয়ে অনেক গ্রাফিটিও আঁকা হয়েছিল। এখানে যে ময়লা ফেলবে সে হাউন আঙ্কেল, এমন গ্রাফিটি ছিল সবচেয়ে বেশি। এর আগে মুজিব সিনেমা দেখে লুবাবা কেঁদে দিয়েছিলেন। তিনি মুজিব একটি জাতীয় রূপকার সিনেমার প্রদর্শনীতে এসেছিলেন। সিনেমা কেমন লেগেছে জানতে চাওয়া হলে লুবাবা বলেন, আমার চোখ দেখে বুঝতে পারছেন আমি কেঁদে দিয়েছি। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুবাবা ছবি ব্যবহার করে কেঁদে দিয়েছি লিখে নানানভাবে ট্রল করা হয়েছে। এতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। স্কুলে গেলেও কেঁদে দিয়েছি বলে তাকে ট্রল করা হতো। এইসবের মধ্যে লুবাবার মিডিয়া ছাড়ার গুঞ্জন আসে। তার মা বলেন, মেয়েটা ডিপ্রেশনে ভুগছে, যদি এমন চলতে থাকে তাহলে দ্রুতই তাকে মিডিয়া থেকে সরিয়ে নিতে হবে। তবে লুবাবা নিজেই সে সিদ্ধান্ত থেকে ফিরে আসেন। তিনি বলেছিলেন, আমি চিন্তা করে দেখলাম এমনটা ঠিক হবে না। ভারতের মানুষরা চায় একটা মানুষ এগিয়ে যাক, কিন্তু বাংলাদেশের মানুষরা তা চায় না। ঘুড়ি যদি নিচে টান দেওয়া হয় তাহলে সেটা কিন্তু উপরে চলে যায়, নিচে নামে না। আপনাকে সেই ঘুড়িটাই হতে হবে। শিশুশিল্পী পরিচয় ছাড়াও লুবাবার আরেকটি পরিচয় আছে। তিনি প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি। মূলত দাদার হাত ধরেই পথ চলা শুরু করেছিল লুবাবা। তখন থেকেই শিশুশিল্পী হিসেবে লুবাবা ব্যাপক পরিচিত। দু হাজার বিশ সালে একটি শর্ট ফিল্মে কাজ করেছিলেন, যেখানে তাকে পার্কে ফুল বিক্রেতা এক শিশু চরিত্রে দেখা যায়। পাশাপাশি দু হাজার বিশ সালে ভারতের রাজস্থান সরকারের করোনা নিয়ে সচেতনমূলক একটি বিজ্ঞাপন চিত্রের মডেল হয়েছিলেন তিনি। রাজস্থানের বিভিন্ন টেলিভিশন চ্যানেল ও সামাজিক মাধ্যমে সেটি প্রচার হয়েছিল। অভিনয়ের পাশাপাশি গানও গাইতে পারেন লুবাবা। তবে অভিনয়, গান বা মডেলিংয়ের চেয়ে তিনি কথাবার্তা, কার্যকলাপের কারণে বেশি আলোচনায় থাকেন। হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করে আরও একবার আলোচনায় আসলেন আলোচিত এই শিশু শিল্পী।